أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুরুতেই প্রাণ খুলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান আল্লাহ আজকের মাহফিল শোনার জন্য আমাদেরকে আসার মতো তৌফিক দিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা যেখানে জীবন দিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতের উচ্চ মর্যাদা মাকাম দান করে, সবাই বলেন আমিন। বিশেষ করে জুলাই বিপ্লবে যারা এই স্বৈরাচারের পতন করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে জান্নাত দান করে, সবাই বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে জান্নাত। আর এটা আমাদের সবার প্রত্যাশা, আমরা সবাই তো জান্নাত চাই, কি বলে ঠিক না ঠিক? আমাদের সবার মনের আশা হলো জান্নাতে যাওয়া। আমরা মনোযোগ দিয়ে শুনি, জান্নাত শব্দের অর্থ হচ্ছে বাগান, আর আরবিতে জান্নাত শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে বাগান। ফার্সিতে যাকে বলা হয় বেহেশত, আর পরিভাষায় জান্নাত বলা হয় এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন শেষ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের জন্য যে চিরস্থায়ী অনন্তকালের সুখের ব্যবস্থা করেছেন তাকে জান্নাত বলা হয়, বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য এই জান্নাতে যাওয়ার প্রত্যাশা তো আমাদের সবার মনে আছে, কি বলেন, আছে না? এই জন্য যারা এলাকাবাসী এখনো দূরে আছেন তারা মাহফিলে চলে আসুন, ইনশাআল্লাহ কোরআন থেকে আলোচনা হবে। জান্নাত কারা পাবে? নিশ্চয় মুত্তাকি যারা, তারা জান্নাত পাবে।
যারা মুত্তাকি তারা জান্নাতে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের আটাত্তর নম্বর সূরায় সূরা নাবার একত্রিশ থেকে ছয়ত্রিশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই যারা মুত্তাকি তারা সফল কাম। হাদাইকা ওয়া আনাবা, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাগান এবং আঙ্গুর প্রস্তুত রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কাওয়াইবা আতরাবা, তাদের জন্য সমবয়স্কা পূর্ণ যৌবনা তরুণী থাকবে। ওয়া কাসান দিহাক, এবং সারি সারি তাদের জন্য পান পাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি রেখেছে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কথা না বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাত এমন একটা নিয়ামত, এই জান্নাতের মধ্যে জান্নাতীরা কোনো বাজে কথা শুনবে না। লা ইয়াসমাউনা ফিহা, সেখানে তারা শুনবে না। লাগওয়ান ওয়ালা কিযাবা, মিথ্যা কথা বাজে কথা তারা শুনবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে জান্নাত দিবে? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, নফসের গোলামি পরিহার করে, তাকে আল্লাহ জান্নাত দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের উনআশি নাম্বার সূরা, সূরা নাজিয়াতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আর যে ব্যক্তি রবের সামনে দাঁড়ানোকে ভয় করলো, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নফসের গোলামি পরিহার করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাত হলো তার উপযুক্ত বাসস্থান। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে জান্নাত কাদের বাসস্থান? যারা নফসের গোলামি পরিহার করবে, যারা নফসের গোলামি পরিহার করবে এবং যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে তাদের ঠিকানা হলো জান্নাত। আল্লাহু আকবার। এই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আজকে প্রিয় ভাইরা আমার, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, কিছুদিন আগে যে জালেম স্বৈরাচার শাসক বিদায় হয়েছেন, সে তার নফসের গোলামি করত এবং সে মনে করেছিল তাকে কেউ বিদায় করতে পারবে না ক্ষমতা থেকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, না, তোমার সিদ্ধান্ত সিদ্ধান্ত না, আমি আল্লাহ যাকে যখন চাই তাকে লাঞ্ছিত করে অপমান করে ক্ষমতা থেকে নামায় দেই। শেখ হাসিনা তার প্রমাণ, আল্লাহ তাকে ঘাট ধরে লাথি মেরে ক্ষমতা থেকে নামাইছেন। একটাই কারণ, সে তার নফসের গোলামি করছিল, আল্লাহকে ভয় করে নাই, আর যা খুশি তা করেছিল, ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল, এটা আল্লাহ বরদাস্ত করে নাই, এই জন্য আল্লাহ তাকে নামিয়ে দিয়েছে। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, এখন একটা কথা বলতে চাই, তার মতো নতুন করে যদি কেউ এরকম করে, তার থেকে শিক্ষা যদি কেউ না নেয়, তাহলে তাকে আল্লাহ তাআলা যেভাবে লাঞ্ছিত করেছেন, দেশ থেকে বিতাড়িত করেছেন, অন্য লোকেরা দেশ থেকে পালানোর সুযোগ পাবে না, আল্লাহ তাদেরকে লাঞ্ছিত অপমানিত করবেন। এই জন্য আমাদেরকে তার থেকে শিক্ষা নেওয়া লাগবে এবং নফসের গোলামি করা যাবে না, আল্লাহর হুকুম মতো চলতে হবে, মন যা চায় তা করা যাবে না। যদি আমরা করি তাহলে জান্নাত পাওয়া যাবে না। ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, দেখেন, যদি আপনার আমলনামা ডান হাতে আসে তাহলে আপনার হিসাবটা খুব সহজ হবে, আর যদি আমলনামা ডান হাতে না আসে হিসাব আপনার কঠিন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চৌরাশি নাম্বার সূরা, সূরা ইনশিকাক সাত এবং নয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, অতঃপর যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তার হিসাবটা খুব সহজ হবে। সুবহানাল্লাহ। এবং সে কি করবে জানেন? ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। সে খুব খুশি হয়ে তার পরিবার থেকে খুঁজবে, ও আমার আত্মীয় স্বজন, তোমরা কোথায়? দেখো আমি দুনিয়াতে ভালো কাজ করেছি, নামাজ পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার চেষ্টা করেছি, আজকে আল্লাহ আমাকে আমলনামা ডান হাতে দিয়েছেন, তোমরা আসো দেখো আমার হিসাব সহজ হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করে জান্নাত দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এর জন্য ভাই, ডান হাতে আমলনামা পাওয়ার জন্য আপনাকে আমাকে চেষ্টা করা লাগবে, নামাজ পড়া লাগবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করতে হবে, তাহলে ডান হাতে আমলনামা আসবে, আর ডান হাতে আমলনামা আসলে আপনার ঠিকানা জান্নাত হবে। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইয়েরা আমার, ঈমান আনলে সৎ কাজ করলে জান্নাত পাওয়া যাবে। পঁচাশি নাম্বার সূরা সূরা বুরুজের এগারো নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ কাজ করবে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন, যে জান্নাতের তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহমান থাকবে। সুবহানাল্লাহ। আপনি যদি ঈমান আনেন, নেক কাজ করেন, আল্লাহ আপনার জন্য আমার জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন এবং যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে জান্নাত দিবেন, আপনাকে কেমন হওয়া লাগবে, এই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন। উনানব্বই নম্বর সূরা সূরা ফাতরের সাতায়েশ থেকে তিরিশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়্যা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, ইবাদতে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করে। জোরে সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা যদি নফসে মুতমাইন্না, প্রশান্তের আত্মার অধিকারী হতে পারি, আল্লাহর ইবাদত যদি বেশি করে করতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। ঈমান আনলে নেক কাজ করলে জান্নাত পাওয়া যাবে, তা না হলে পাওয়া যাবে না। আটানব্বই নম্বর সূরা সূরা বাইনার সাত এবং আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ কাজ করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হলো সৃষ্টির সেরা। জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের জন্য প্রতিদান হলো জান্নাত। ইনদা রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে প্রতিদান রয়েছে জান্নাত আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন যার তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত। সুবহানাল্লাহ। শুধু তাই না, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহু আকবার, চিন্তা করেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বিভিন্ন জায়গায় আপনার এই জান্নাতের বিষয়ে আলোচনা করেছেন। আপনার আমার নেকির পাল্লা যদি ভারী হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আর যদি আপনার আমার নেকির পাল্লা হালকা হয়, গুনার পাল্লা ভারী হয়ে যায়, তাহলে তো অবস্থা খুব খারাপ হবে। একশো এক নাম্বার সূরা, সূরা কারিয়া ছয় এবং সাত নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অতঃপর যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সন্তুষ্টি এবং আরামদায়ক জীবন লাভ করবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন। এই আরামদায়ক জীবন হলো জান্নাত। এই জন্য আপনার আমার নেকির পাল্লাকে ভারী করার জন্য দুনিয়া থাকতে বেশি করে আমল করা লাগবে। প্রিয় ভাইরা আমার, আপনার আমার আমল নামা যদি ডান হাতে আসে তাহলে তা আপনার খুশির খুশির কোনো শেষ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের উনসত্তর নাম্বার সূরা, সূরা হাক্কার উনিশ থেকে চব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, فأما من أوتي كتابه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআম্মা মান কিতাবাহু, অতঃপর যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে বলবে আমার আমলনামা পড়ো, আমার আমলনামা তোমরা পড়ে দেখো। বুঝতে পেরেছেন? আপনার সন্তান যখন গোল্ডেন এ প্লাস পায় তখন আপনাকে সবার আগে বলে, বাবা আমি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছি। আমার এলাকায় যারা আছে তাদেরকে শোনায়, দেখো আমি কত সুন্দর ভালো রেজাল্ট করেছি। তা আমলনামা তার ডান হাতে আসে, সে তার আত্মীয় স্বজন সবাইকে বলবে, এই আমার আত্মীয় স্বজন আপনারা আসেন, দেখেন আমি দুনিয়াতে ভালো কাজ করার কারণে আল্লাহ আমার আমলনামা ডান হাতে দিয়েছেন, আপনারা আসেন আমার আমলনামাটা দেখেন, পড়েন, খুব খুশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সে সন্তুষ্টিজনক জীবন লাভ করবে এবং ফি জান্নাতিন আলী, আল্লাহ তাকে উঁচু জান্নাত দান করবেন। আবার সেখানে অনেক নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা, আসো জান্নাতে, এই সমস্ত নিয়ামত আমি আল্লাহ তোমার জন্য প্রস্তুত করে রেখেছি। দুনিয়ার জীবনে অনেক নিয়ামত তুমি ভোগ করতে পারো নাই, টাকা পয়সার জন্য ভোগ করতে পারো নাই, তোমার প্রতি জুলুম করা হয়েছিল, আল্লাহর দ্বীনের কাজ করার কারণে, কোরআনের কাজ করার কারণে তোমার উপর বিপদ মুসিবত আসছিল। আজকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি, এমন তোমাকে জান্নাত দিয়েছি, আজকে তোমার যত খুশি এই সমস্ত নিয়ামত ভোগ করতে থাকো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই দুনিয়ার জীবনে যারা সারা জীবন কষ্ট করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকটাকে জান্নাতে নিয়ে একটি চুমানি দিবেন। চুমানি দেওয়ার পরে আল্লাহ তাকে বলবেন, আমার বান্দা, তুমি কি দুনিয়ার জীবনে কোনোদিন কষ্ট করেছো? সে বলবে, আল্লাহ তাআলা, আপনার নামের কসম করে বলি, দুনিয়ার জীবন আমি কোনোদিন কষ্ট করে না। বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন ভাই, একটা চুমানি দেওয়ার পরে সে বলে, আল্লাহ দুনিয়ার জীবনে কোনো কষ্ট করি নাই। এই জন্য আপনার আপনি এবং আমি যদি বেশি বেশি করে নেক কাজ করি, আর কষ্ট যদি হয় দুনিয়াতে দিনের কাজ করতে গেলে আপনি বলবেন, আল্লাহ জান্নাতে একটা চুমানি দিও, আল্লাহ জান্নাতে একটা চুমানি দিও। কারণ একটা চুমানি খাইলে আপনি সারা দুনিয়ার সব দুঃখ ভুলে যাবেন। আল্লাহু আকবার। عن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন সব নিয়ামত রেখেছি, মা লা আইনুন রাত, দুনিয়ার কোন চোখ সেই জান্নাতের নিয়ামত দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান কোনদিন শোনে নাই, ওয়ালা খাতার ওয়ালা কলবি বাশার, মানুষের কোন অন্তর কোনোদিন চিন্তা করে নাই তার জন্য আমি কত নিয়ামত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আরে ভাই, সেই নিয়ামতের পাওয়ার জন্য চেষ্টা করেন না, দুনিয়ার জন্য এত পাগল কেন হয়েছেন? আপনি আপনি মারা গেলে তো সব শেষ হয়ে যাবে। আপনি আল্লাহর দ্বীনের কাজ করেন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন। যারা দ্বীনের পক্ষে কাজ করে তাদেরকে সাপোর্ট দেন, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করেন, তাদেরকে পরামর্শ দেন, তাদের সাথে আপনি আন্দোলনে থাকেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই সমস্ত কথাবার্তা বলেন, ফেরেশতারা রেকর্ড করবে। তাদেরকে যদি আল্লাহ তাআলা মাফ করেন, আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার জীবন অস্থায়ী, আখেরাত স্থায়ী, সেই আখেরাতের জন্য আমাদের চেষ্টা করা লাগবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদের জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা ও চিরসুখের জান্নাত। বিশ নম্বর সূরা, সূরা তাহার পঁচাত্তর ছিয়াত্তর নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াতিহি মুমিনান ক্বাদ আমিলাস সালিহাতি ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াতিহি মুমিনান, আর যে ব্যক্তি মুমিন হয়ে নেক কাজ করবে, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তার জন্য সুউচ্চ মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আল্লাহ রেখেছেন যে জান্নাতের তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে। ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা, আর এটাই যারা পরিশুদ্ধ হয় তাদের জন্য প্রতিদান। সুবহানাল্লাহ। আরেকটা সুসংবাদ দেই, এই সুসংবাদ শুনলে আপনি এত খুশি হবেন। এই সুসংবাদ হলো, নেক আমল করলে আপনার স্ত্রী সহ জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেতাল্লিশ নম্বর সূরা, সূরা যুখরুফের সত্তর নম্বর আয়াতে ইরশাদ করেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলেন, আজকে তুমি এবং তোমার স্ত্রী আনন্দ সহকারে জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটি ওষুধ আপনাদেরকে শিখায় দেই। আপনাদের যাদের স্ত্রীরা কথা শোনে না, তাদেরকে বলবেন, আমার প্রিয়তম স্ত্রী তুমি শোনো, তুমি কি আমার সাথে জান্নাতে থাকতে চাও নাকি অন্য কোনো মহিলা আমার সাথে থাক তুমি চাও? আপনার স্ত্রী বলবেন, না আমার প্রিয় স্বামী, আমি চাই আপনার সাথে জান্নাতে থাকি। আপনি বলবেন, আমার সাথে জান্নাতে থাকতে হলে তোমাকে নেক কাজ করতে হবে, কারণ তুমি যদি জাহান্নামে যাও আর আমি যদি জান্নাতি হই তাহলে জান্নাতে আল্লাহ তাআলা আমাকে অন্য স্ত্রীকে দান করবেন। এখন তুমি কিটা চাও? স্ত্রী বলবেন না, আমি এটা কখনো চাই না। এই জন্য বলেন আপনি নেক কাজ করেন আর আপনিও করবেন, তাহলে আল্লাহ বলেন তোমাদের দুজনকে একসাথে আমি জান্নাতে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, জান্নাতে এমন সব নিয়ামত রয়েছে যে নিয়ামতের কথা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত রেখেছেন। আর এই জান্নাত আপনার ঈমান কেমন হওয়া লাগবে? বিবি আসিয়ার মতো যদি আপনার ঈমান হয় তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাত রেখেছেন, ঈমান তার মতো হওয়া লাগবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেষট্টি নাম্বার সূরা সূরা তাহরীমের এগারো নম্বরে আল্লাহ ইরশাদ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فِرْعَوْنَ وَعَمَلِهِ وَنَجِّنِي مِنَ